আমাদের নতুন গল্পে আপনাদের স্বাগত। আজ আমাদের গল্প চন্দ্রপুরের কুয়ো। তাহলে চলুন দেরি না করে গল্প শুরু করা যাক। শহরের কোলাহল ছেড়ে এক শীতের সন্ধ্যায় অরিত্র আর রুদ্র চলে এলো চন্দ্রপুরে, রুদ্রর পৈতৃক ভিটে। ছোট গ্রাম, ধুলো ধুলো রাস্তা, আর তারই মাঝখানে এক অন্ধকার কুয়ো, যেটা ঘিরে আজও বহু পুরনো গা ছমছমে গল্প। প্রথম পরিচয়। অরিত্র শহরের ছেলে, তরুণ এবং সাহসী। ও প্রথমেই বলে উঠল, এই রে ভাই, এত চুপচাপ জায়গা, এখানে মানুষ বাঁচে কিভাবে রে? তার উত্তরে রুদ্র বলে উঠল,
চুপ কর। বলেছিলাম চন্দ্রপুর একটু অন্যরকম, এখানে অনেক কিছু এখনো বেঁচে আছে। মানে বেঁচে আছে বললে ঠিক হবে না।
ও মা, ভূতের গল্প শুরু করলি নাকি?
এই বাড়িটা আমার ঠাকুরদার তৈরি। তিনি মারা যাননি, নিখোঁজ হয়েছিলেন এই কুয়োর কাছেই।
কি বললি, নিখোঁজ?
হ্যাঁ, কেউ বলে তিনি কুয়োর ধারে কিছু একটা দেখেছিলেন, তারপর থেকে আর খোঁজ মেলেনি।
আচ্ছা, এই কুয়োটা কোথায়?
ঘরের পিছনে। রাত গেলে এখনও জল গড়ানোর আওয়াজ পাওয়া যায়, অথচ কুয়োটা শুকিয়ে গেছে বহু বছর আগে।
চল একবার দেখে আসি।
আজ না, এখন না, কুয়োর কাছে রাতে যাওয়া মানা।
মানে কেন?
ঠাকুরদার ডায়েরিতে লেখা ছিল, যে চোখ রাখে তার চোখ রাখতে হয় না আর কখনো।
মানে?
কথায় আছে, ওই কুয়োটা যেন দেখতে পাই।
ইতিমধ্যেই অরিত্রর চোখে একটা ডায়েরি পড়ে। এই দেখ, একটা ডায়েরি পেয়েছি। ইস, কি বিশ্রী গন্ধ রে বাবা। আরে এই তো অক্ষয় বন্দ্যোপাধ্যায়ের লেখা।
এটা আমার ঠাকুরদার লেখা। বাবা বলেছিল ডায়েরিটা হারিয়ে গেছে।
এ তো পাতায় শুধু কুয়োর কথা, জল নেই কিন্তু ডাকে, রাত বারোটা সে ওঠে।
গ্রামের লোকজন বলে এক বিধবা মহিলা কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন আত্মহত্যা করতে, তারপর থেকেই এই কুয়ো।
ধুর, ভূত টুত কিছু না রে ভাই, চল দেখি রাতেই একবার কুয়োটাকে। কুয়োর ধারে রাত বারোটা। রাত বারোটা, গাছের পাতার ফাঁকে চাঁদের আলো পড়েছে কুয়োর গায়ে। কুয়োটা দাঁড়িয়ে নীরব, গভীর রাতে, আর যেন কারো অপেক্ষায়। অরিত্র বলে উঠল, দেখ কিছুই তো নেই, শুধু শ্যাওলা আর একটা দড়ি।
তুই কি আওয়াজ শুনিসনি?
কে কে এখানে?
চল অরিত্র, চল এখান থেকে, কিছু একটা আসছে।
ওর ওর চোখটা সাদা, চোখ নেই ওর। পাতা উল্টানো, শেষের আতঙ্ক। ইতিমধ্যেই অরিত্রর হাতে থাকা ডায়েরির পাতাটার একা একাই উল্টে যাচ্ছে, যেন কেউ পড়ছে শব্দ করে।
তুই দেখছিস না, ওর মুখ ছিল না, কিন্তু ও হাসছিল।
ও আমার নাম ডাকছিল, অরিত্র। পরদিন সকালে রুদ্র একা ফিরে আসে। গ্রামের লোকজন জিজ্ঞাসা করে, অরিত্র কোথায়? রুদ্র বলে, ফিরে যায়নি, চলে গেছে চিরতরে। কিন্তু কেউ খেয়াল করে না, রুদ্রের চোখের আলো পড়লে তার চোখ ঠিক মানুষের মতো নয়। আর রাতে শোনা যায় কুয়োর ধারে কেউ একজন ফিসফিস করে ডাকছে, রুদ্র।